তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠলে সবার বাড়িতেই সবারই একটা টেনশন থাকে যে ঘুমের থেকে উঠলে কি রান্না হইব, কি রান্না করব। তো প্রত্যেক দিন তো আর মাছ মাংস খাইতে খাইতে ভাল লাগে না। তো আমি আজকে একটা রেসিপি রান্না করতেছি, তো তোমরা দেখতে হইলে পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে লাগবো। তো এদিকে দেখো, টমেটো নিয়ে নিছি আর একটু রসুন নিয়ে নিছি। তো টমেটো আর রসুনটারে একটু পুইরা নিমু চুলার মধ্যে। তো এদিকে দেখো, টমেটোটা এক সাইডে দিয়েই পুড়তাছে, কিন্তু আরেক সাইডে যে আমি ঘুরাইতাছি, এটা ঘুরতাছেই না। তো দেখা যাক আজকে এই টমেটো আর রসুন দিয়ে সেটা কি বানানি হয়। শুধু টমেটো আর রসুন না, তো দেখতে হইলে তো পুরো ভিডিওটাই দেখতে লাগবো না। তো প্রথমে ভাবছিলাম যে ছেনির মধ্যে ঢুকাই সেটা তারপরে আর রসুনটিরে বা টমেটোটারে পুড়ুম। তো এটা একটা শিট পাইছি আমি ঘরের মধ্যে, তো শিটের ভিতরে আমি ঢুকাই নিছি, রসুনটারও পুইরা নিছি, টমেটোটারও পুইরা নিছি। তো এবার রসুনটিরে পুরনের লেগে আর রসুনটি একদম শিটের ভিতরে দিয়ে দিছি। তারপরে চুলার আগুনটা একটু নিভা গেছিল, তো এটা আবার একটু লাকড়ি টাকড়ি দিয়া একদম বাঁশের চাডা টাডা দিয়ে সেরা তো এটা আবার একটু ধরাই লাইছি। তো দেখো, রসুনটিও পুড়তাছে খুব সুন্দর কইরা। তো আমি ফার্স্টে ভাবছিলাম যে কাঁচা শুটকির ভর্তা বানামো, তো কাঁচা শুটকির ভর্তা বানাইতাম না, এটা বানামো ছিম দিয়া সেটা। তো ঘরের মধ্যে আইয়া পড়ছি, আইয়া দেখি ছিমডি সিদ্ধ হয়ে গেছে গা, প্রেশার কুকারের মধ্যে সিটি দিয়ে দিছিলাম। তো ছিমডিও ভালো করে সিদ্ধ হয়ে গেছে গা। আর এদিকে যে টমেটোর উপরে চোকলাটা এটা ফালাই দিতেছি। তো এটিরে এবার সবটিরে পেস্ট করে লামু। তো মিক্সচার মেশিনের মধ্যে দিয়ে সেটা সবটিরে আমি পেস্ট করে লামু, ছিম, টমেটো আর রসুন। তো পেস্ট কইরা নিলে খুব একটা সুন্দর দেখতে হইব। আর এটারে আমি কড়ার মধ্যে দিয়া শুটকি দিয়ে সেটা লাইয়া নিমু। তো দেখা যাক কি হয়। আর আমি এটা first time try করতাছি, আর কোনো সময় ট্রাই করছি না। তো সকালবেলা উঠে সেরেই ভাবতাছিলাম যে কি খাওয়ান যায় আজকে। তো প্রত্যেক দিন তো আর মাছ মাংস ভাল লাগতেছে না, তো মাথার মধ্যে আইডিয়া আইছে, তো আমি বানায় নিতেছি এটা। তো এদিকে দেখো, খুব সুন্দর করে কিন্তু পেস্ট হয়ে গেছে গা, একদম কিচ্ছু নেই, একদম সুন্দর করে পেস্ট হয়ে গেছে গা। তো এইটা এখন বাটির মধ্যে নিয়ে নিমু। তারপরে নিয়ে নিছি শুটকি। তো এদিকে দুইটা শীতল আছিল, শীতলও নাই ঘরের মধ্যে, আর দুইটা নিয়ে নিছি বাসমতি শুটকি। তো এই চারটা শুটকি দিয়েই আমি এই শুটকিটা বানামু। তো এদিকে কড়াই বয়াই দিছি, কড়াইও গরম হয়ে গেছে গা। তো এদিকে দিয়ে দিতেছি সাদা তেল। তো পরিমাণ মতো সাদা তেল একটু দিয়া দিলাম। তো তেলটা গরম হয়েছে, তারপরে দিয়া দিতেছি শুটকিটি। তো শুটকিটি একটু ভাইজা নিমু ভালো করিয়া।
তো শুটকিটি একটু ভাজা হওয়ানোর পরে এবার দিয়ে দিতেছি শুকনা মরিচ পেস্ট। তো অনেকে কাঁচা মরিচ খায়, তো আমরা খাই শুকনা মরিচ। সব সময় শুকনা মরিচ পেস্ট আমরার ঘরে। আর কাঁচা মরিচ আমরা এত একটা হয় না, ঘরে আনা হয় না। তো এরপরে শুকনা মরিচ আর শুটকিটা একটু ভাজা হওয়ার পরে এবার দিয়ে দিছি একটু পেঁয়াজ। তো পেঁয়াজ আর শুটকিটি একটু ভাজা নেবো আর একটু ভালো করে। তারপরে একটু ভাজা হওয়ার পরে এবার দিয়ে দিতেছি হলুদ, লবণ পরিমাণ মতো। আর লবণটা প্রথমে একটু কম দিলেই ভালো, যদি প্রথমে বেশি দেওয়া হয় তাহলে পরে দিয়ে একটু কড়া কড়া হয়ে যাবে, খাইতেও টেস্ট লাগতো না। তো আমি খুব কম করে দিছি লবণটা। তো এবার হলুদ লবণ দেওয়ার পরে একটু লাড়াচাড়া লাড়াচাড়া করে সাইরা তো এরপরে দিয়ে দিতেছি যে বাটাটা করে রাখছিলাম, পেস্ট করে রাখছিলাম, এই পেস্টটা দিয়ে দিতেছি। তো এবার বাটাটা দেওয়ার পরে একটু লাড়াচাড়া লাড়াচাড়া করে সাইরা তো এটা ততক্ষণে একটু ভাজা হয়ে যাক। আর এইসব জিনিস যত ভাজা হইব, একটু তেল বাইরিব, একটু তেল বেশি করে দিয়ে সেরা ততই কিন্তু টেস্ট। তো আমি কিন্তু হালকা তেলে দিছি, বেশি একটা তেল দিছি না। তো হালকা তেল দিয়ে সেরে কিন্তু এটা ভাজা ভাজা করুম। তো এইরকমভাবে তোমরাও কিন্তু ঘরে ট্রাই করতে পারো। আমি কিন্তু অনেক রকমের জিনিস করতে পারি, বাট আমি না শুধু, আমার মাও সেম, যা মাথাত আয় তাই রান্না করে। তো তোমরার লগে কিন্তু কিছু কিছু শেয়ার করি। তো এই দেখো, ফাইনালি ছিম বাটা দিয়া শুটকি দেওয়া হয়ে গেছে গা। তো সেই টেস্ট হইছে, আমার তো ইচ্ছা করতেছে অখনই খেয়ে লাইতাম। তো গরম ভাতের সাথে এই বাটাটা খায়া দেখো, আশা করি অনেকের ভালো লাগবো।